মোক্ষদা একাদশী হল ভারতের অনেক অংশে উৎসাহ ও ভক্তির সাথে পালিত একটি উল্লেখযোগ্য হিন্দু উৎসব। একে গীতা জয়ন্তী বা মার্গশীর্ষ শুক্ল একাদশীও বলা হয়। ভারতের দক্ষিণাঞ্চলে এটি বৈকুণ্ঠ একাদশী নামে পরিচিত। এটি একটি পালিত ঘটনা, বিশেষ করে ভগবান বিষ্ণুর ভক্তদের জন্য। মোক্ষদা একাদশী সেই সময়ের সাথে যুক্ত যখন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে অবতীর্ণ হয়েছিলেন এবং মহাভারতের মহাকাব্য চলছিল। মোক্ষদা একাদশীর অর্থ। মোক্ষদা একাদশী হল একটি গুরুত্বপূর্ণ দিন যেখানে ভগবান বিষ্ণুর ভক্তরা তার পূজা করেন এবং উপবাস করেন। তারা জ্ঞান অর্জনে চূড়ান্ত লক্ষ্য বা মোক্ষ এর দিকে এগিয়ে যাওয়ার জন্য তাদের পাপের জন্য ক্ষমা চাওয়ার প্রার্থনা করে। নামটি থেকে বোঝা যায় যে মোক্ষদা একাদশীর অর্থ বোঝা যায়, কারণ এটি আধ্যাত্মিক জাগরণ, অন্বেষণ এবং মহাবিশ্বের রক্ষক থেকে জ্ঞান অর্জনের চূড়ান্ত লক্ষ্য অর্জনের জন্য মার্গশীর্ষ মাসে উজ্জ্বল চাঁদের এগারোতম দিনে উদযাপিত হয়। এখন আপনাদের জানাতে চাইব মোক্ষদা একাদশী দু হাজার চব্বিশ এর তারিখ ও শুভ সময়। তবে তার আগে বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই রকমই উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন এবং আপনার এই রকমই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে এইরকমই উপকারী ভিডিও শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, মোক্ষদা একাদশী দু হাজার চব্বিশ পালিত হবে এগারোই ডিসেম্বর, যা বুধবার। মোক্ষদা একাদশী পূজার মুহূর্ত, ভৌগোলিক অবস্থান এবং বিভিন্ন মানুষের সংস্কৃতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। মোক্ষদা একাদশীর তিথি এগারোই ডিসেম্বর তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে শুরু এবং বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে একটা এগারো মিনিটে শেষ হবে। মোক্ষদা একাদশীর পুজোবিধি। মোক্ষদা একাদশী একটি গুরুত্বপূর্ণ উদযাপন এবং এটি থেকে সার্বিক লাভ করতে হবে। মোক্ষদা একাদশীর পুজোবিধি অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়। মোক্ষদা একাদশী ব্রত এবং পূজার সফল সমাপ্তি কয়েকটি সহজ পদক্ষেপের ওপর নির্ভর করে যা অনুসরণ করা উচিত। ভোরবেলায় আপনার মনকে ইতিবাচক চিন্তা ও ধ্যান দিয়ে পরিষ্কার করুন। খুব সকালে কিছু পবিত্র জল দিয়ে স্নান করুন। এটি মন, আত্মা এবং শরীরের শুদ্ধির প্রতীক। আশেপাশের পরিবেশ শুদ্ধ করে পূজার স্থান নির্ধারণ করুন। ভগবান বিষ্ণুর চতুর্মুখী রূপ স্থাপন করুন এবং উপবাস করার শপথ নিন। মোক্ষদা একাদশীতে একাদশীর দিন সূর্য উদয় থেকে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত উপবাস পালন করা হয়। আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং ঐতিহ্য অনুযায়ী পূজার সময় ব্যবহার করা হবে এমন সব নৈবেদ্য একত্রিত করুন। সাধারণভাবে গৃহীত কিছু জিনিস হলো চন্দন, তুলসী পাতা, পান, ফল এবং ফুল। বেদির সামনে একটি ঘি দিয়া জ্বালান এবং পবিত্র ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি পাঠ করুন। এই মন্ত্রটি মন্ত্র হিসেবে পরিচিত, যা ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে ডাকতে সাহায্য করে। মোক্ষদা একাদশীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে ভগবদ্ গীতা থেকে কয়েকটি পবিত্র গ্রন্থ পাঠ করার প্রচলন রয়েছে। পূজা শেষ করার পরে লোকদেরকে কিছু ধরনের দাতব্য গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। মোক্ষদা একাদশী ব্রতকথা। মোক্ষদা একাদশীর ব্রতকথা হল একটি গল্প যা মোক্ষদা একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করে এবং প্রায়শই ভগবদ্ গীতার শিক্ষার ওপর জোর দেয়, যা শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দিয়েছিলেন। ভক্তি, নিঃস্বার্থ কর্ম এবং জ্ঞান এর মাধ্যমে তিনি আধ্যাত্মিক উপাখ্যান যা মোক্ষ এবং জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন পথ গ্রহণ করেছিলেন। তিনি জোর দিয়েছিলেন যে মোক্ষদা একাদশী হল আপনার পাপের জন্য ক্ষমা চাওয়ার জন্য এবং আধ্যাত্মিক জাগরণের পথে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের সবার ওপরে শক্তির সাথে সংযোগ করার জন্য একটি উপবাস পালনের সেরা দিন। মোক্ষদা একাদশী ব্রতের উপকারিতা। মোক্ষদা একাদশীর তাৎপর্য মোক্ষদা একাদশী ব্রতের উপকারিতার সাথে সম্পর্কিত। মোক্ষদা একাদশী ব্রতের সাথে অনেক আধ্যাত্মিক সুবিধা জড়িত। কিংবদন্তিদের বিশ্বাস যে মোক্ষদা একাদশী ব্রত শুদ্ধ হৃদয় এবং ভক্তি সহকারে পালন করা অতীতের পাপের ক্ষমা পেতে সাহায্য করতে পারে। এটি একজনের কর্মের প্রতিফলন এবং আধ্যাত্মিক বৃদ্ধির দিকে এগিয়ে যাওয়ার একটি সুযোগ। এটি একজন ব্যক্তির চূড়ান্ত লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে, অর্থাৎ মোক্ষ এবং জন্ম মৃত্যুর চক্রের অবসান।
এটি শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি ভক্তদের ভগবান বিষ্ণুর আশীর্বাদ দিয়ে তাদের জীবনে শান্তি ও সম্প্রীতি নিয়ে আসে। মোক্ষদা একাদশীর গুরুত্ব। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের ক্রমবর্ধমান সংখ্যা দেখে মোক্ষদা একাদশীর তাৎপর্য বোঝা যায়। এটি অর্জুনকে ভগবান কৃষ্ণের দেওয়া ধর্মজ্ঞানের পরিপ্রেক্ষিতে আধ্যাত্মিকতার শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উদযাপন, যা কর্তব্য এবং আত্ম উপলব্ধির ওপর জোর দেয়। এটি তাদের দেবতাদের প্রতি ভক্তি প্রদর্শন এবং নিজেদের সাথে সংযোগ স্থাপনের দিন। সবশেষে বলবো, ভগবান বিষ্ণুর সর্বোচ্চ আশীর্বাদ লাভের জন্য মোক্ষদা একাদশীর পুজো বিধি এবং ব্রতবিধি অনুসরণ করা অপরিহার্য, কিন্তু একই সাথে পূর্ণ নিষ্ঠার সাথে এবং উপকারিতা বিবেচনা না করে এই সমস্ত করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বন্ধুরা, আজকের এই প্রতিবেদন থেকে আপনাদের সকলের অনেক উপকারী হবে। তাই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখেই যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এই রকমই উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ঈশ্বরের নাম গান করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণের জয়।